একদিন কোম্পানির CEO তার আসল পরিচয় লুকিয়ে একজন সাধারণ কর্মীর মতো নিজেরই কারখানায় কাজ করতে এলেন। এরপর যখন তিনি ক্যাফেটেরিয়া এলাকায় পৌঁছালেন, তখন তিনি এটা দেখে অবাক হয়ে গেলেন যে সেখানে সাধারণ কর্মীদের জন্য শুধু ভেজ খাবারই পাওয়া যায়। এটা দেখে তিনি বেশি কিছু না ভেবে সরাসরি রান্নাঘরে চলে গেলেন এবং হেড শেফের কাছে একটি চিকেন ড্রামস্টিক চাইলেন। কিন্তু হেড শেফ শুধু তাকে বারণই করলেন না, বরং তাকে খুব খারাপভাবে অপমান করলেন। শেফের এই দুর্ব্যবহার দেখে সিইওর মাথায় রাগ উঠে গেল। এরপর তিনি প্রায় শেফকে শিক্ষা দিতেই যাচ্ছিলেন, ঠিক তখনই একজন কর্মী এসে তাকে থামিয়ে দিল এবং নিজের সঙ্গে বসিয়ে খাওয়াতে লাগলো। খেতে খেতে সেই কর্মী সিইওকে জানালো যে আমাদের এখানে অনেকদিন ধরেই মাংস আসে না, জানি না উপরের লোকেরা কি করছে। এটা শুনে CEO চিন্তায় পড়ে গেলেন, কারণ কোম্পানিতে তো কর্মীদের খাবারের জন্য বিশেষ ফান্ড বরাদ্দ করেছে, তাহলে এই বৈষম্য কেন? ঠিক তখনই এক ধনী ছেলে সেখানে এলো এবং সোজা সিইওর পাশে গিয়ে বসলো। এটা দেখে হেড শেফ তৎক্ষণাৎ ছুটে এলো এবং সেই ধনী ছেলেকে চমৎকার লাঞ্চ পরিবেশন করলো। এটা দেখে CEO সঙ্গে সঙ্গে হেড শেফকে জিজ্ঞাসা করলেন, ভাই, ওকে কেন বিশেষ যত্ন করা হচ্ছে? এরপর সেই ছেলেটি অহংকারের সঙ্গে জবাব দিল যে তোমাদের মতো রাস্তার কর্মীরাই মাংস খাবার যোগ্য না। এটা শুনেই সিইওর মাথায় আবার রাগ উঠে গেল, কিন্তু আবারও সেই কর্মী তাকে শান্ত করলো এবং বলল, এখানে শুধু ম্যানেজমেন্টকেই ননভেজ খাবার দেওয়া হয় এবং কর্মীদের যা দেওয়া হয় সেটাই অনেক। এবার CEO আর চুপ থাকতে পারলেন না। তিনি টেবিলে জোরে হাত মেরে বললেন, যখন কোম্পানি ফান্ড দিয়েছে সবার জন্য, তাহলে সাধারণ কর্মীদের বেলায় বৈষম্য করলো কে? যার উত্তরে ধনী ছেলে হেসে বলল, এই নিয়ম আমি বানিয়েছি, এখানে আমিই বস। জানা গেল সে আসলে কারখানার পরিচালকের ছেলে, যে নিজের পদের সুযোগ নিয়ে কর্মীদের ওপর চাপ সৃষ্টি করে। এরপর সে সিইওকে বলল, আমার কাছে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইলে তুই একটা ড্রামস্টিক পাবে।